Hello everyone, welcome back to my channel. আমি সৌমিতা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা চলে এসেছি তোমাদের কাছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে 25শে নভেম্বর, তো আজ আমাদের বিবাহ বার্ষিকী। তার জন্য ভাবলাম আজকে আমরা একটু কোথাও বেরোই বিকেলবেলাতে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার সাথে, আমি কোথায় যাচ্ছি। ভোপালে আজকে একটা ফেমাস জায়গাতে আমরা যাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। যে আমাদের এখন উবের চলে এসেছে।
জানি ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে, কিছু ব্যক্তিগত কারণের জন্য ব্লগটা দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ আমরা একটা দারুণ একটা রেস্টুরেন্টে চলে এসেছি। মানে কোনো প্ল্যানিং ছিল না সেরকম, হঠাৎ করে প্ল্যানিং হয়েছে। মোক্স বলে একটা ভোপালের রেস্টুরেন্ট ছিল, যেটা একদম মেন রোডের পাশে, একদম দেখতে পাচ্ছ সুন্দর গাড়ি যাচ্ছে, আর একদম ওপরে ছিল। তো ওপর থেকে ভিউটা ওই জন্য দারুণ দেখাচ্ছিল, লাইটিংগুলো দারুণ ছিল, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল। রেস্টুরেন্টে মনে হলো আমরা একাই আছি, আর কেউ নেই। তো হয়তো আসেনি এখনও কেউ, আমরা একটু সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে গেছিলাম। যেহেতু ভোপালে ননভেজ খাবার খুব কম পাওয়া যায়, তাই বেছে বেছে এটা রেস্টুরেন্টটা আমি খুঁজে পেয়েছিলাম একটা ননভেজ খাবার। কিন্তু একটা অর্ডার করেছিলাম চিকেনেরই আইটেম, কিন্তু একদমই টেস্ট একদম বাজে ছিল। তো সেই অনুযায়ী আমরা বাধ্য হয়ে ওই জন্য আমরা সেই খাবার দাবার মোটামুটি খেয়ে তারপর আমরা বেরিয়ে গেছিলাম অন্য একটা রেস্টুরেন্টেতে, যেটাতে রাতের ডিনার করবো বলে। কারণ এখানের যে স্ন্যাক্সটা নিয়েছিলাম আমার অত্যন্ত বাজে লেগেছিলো খাবারটা, তো তার জন্য আমরা আর ওখানে ডিনারটা কমপ্লিট করিনি। তো এই ছিল, অ্যাম্বিয়েন্সটা ভালো লেগেছিলো, কিন্তু খাবার কোয়ালিটি তো ভালো থাকতে হয়, তার জন্য আমি আর ডিনারটা ওখানে করিনি। তো সেজন্য আমরা একটা ভেজ রেস্টুরেন্টে এবার চলে এসেছিলাম, যেটা হচ্ছে খুব ফেমাস ভোপালের সাগর গেরে। তো এখানে আমরা হচ্ছে কিছু ভেজ আইটেম নিয়ে নিয়েছিলাম খাবারের জন্য, রাতের ডিনারের জন্য। তো তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে গেছিলাম। তো এই যে ভেজ থালি নিয়েছিলাম, দারুণ খাবারটা ছিল, ভীষণ টেস্টি। তারপর থেকে আমরা ননভেজ কোনো খাবার হলে বাড়িতে বানিয়েই খাই, কারণ ওখানে ননভেজ খাওয়ার মানে ইচ্ছেটাই পুরো চলে গেছিলো।
তো আজকে আমরা এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে ডিনার, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।